শিয়ালের গেমিং পাগলামি, বনবাসীদের পেটফাটা সমালোচনা। শিয়াল বলে, গেম আমার প্রেম, পাবজি আমার বউ, ফ্রি ফায়ার আমার ছেলে মেয়ে। শিয়ালের হাস্যকর কাণ্ডকারখানা নিয়ে বনজুড়ে ফাটাফাটি অবস্থা। বন্ধুরা, আজ তোমাদের শোনাব এক ডিজিটাল ধ্বংসজ্ঞের গল্প। বনের সেই প্রাণী যার পেটের ক্ষুধা নেই, কিন্তু ডায়মন্ড কেনার নেশা আছে। সে আর কেউ নয়, আমাদের গেমখোর শিয়াল ভাই। একদিন না ভাই ও বলে, আমি আজ র্যাঙ্ক পুশ করে কনকরের নিচে চলে যাব। আমরা ভাবলাম, আহা, চ্যাম্পিয়ন আসবে। কিন্তু দেখি মোবাইল স্ক্রিনে লেখা, better luck next time dummy. এই শিয়াল এমন লোভী যে গেমে ডায়মন্ড কিনতে গিয়ে নিজের বাচ্চার দুধ কেনার পয়সা দিয়ে ঝোলা বিক্রি করে বলল, এই তো ইনভেস্টমেন্ট ভাই, এক ভিস চার ক্লাচ মারব। হায়রে জ্ঞানী শিয়াল! এমনকি এক রাতে ফ্রি ফায়ার খেলতে খেলতে হঠাৎ নিজেই নিজের লেজে আগুন লাগিয়ে বসে, কারণ সে মনে করেছিল এটা ফায়ার স্কিল অ্যাক্টিভ হয়েছে। রাত তিনটায় হঠাৎ উঠে হেডশট হেডশট বলে চিৎকার করে। পাশের ঘুমন্ত হাতি এমন ভয়ে লাফ দেয় যে গাছের ডাল আর নিজের গলা একসাথে ভেঙে ফেলে। আমার ইউটিউব ভিডিওর কমেন্টে এখন সবাই একটাই কথা লেখে, গাধা ভাই, শিয়ালের গেমিং কাণ্ড নিয়ে সিরিজ বানান। তো ঠিক আছে ভাইসব, এবার আসছে বনবাসী সিরিজের নতুন এপিসোড, মূর্খ গেমার বনাম বাস্তবতা। বাঘের গর্জন, ফেসবুক চালায় বনরাজ্যের পুরনো তারকা। বাঘ পেট ধরে হাসছে, মাঝে মাঝে থামে। ভাই, আমি তো বাঘ, আমার গর্জনেই হরিণ ভয় পায়। কিন্তু শিয়াল যখন গেম খেলে তখন আমি নিজেই কাঁপে উঠি। একদিন দেখি ও খেলার সময় এমন চিৎকার করে, বোম হেডশট হেডশট মারছি রে ভাই। মনে হল বনের মধ্যে যুদ্ধে পরিণত হয়েছে ওর ঘর। আমি বললাম, এইটা কি রে, এত চিৎকার? সে বলল, ভাই এটা গেমের থ্রিল বুঝলে। আর একদিন দেখি শিয়াল মাটিতে গড়াগড়ি খাচ্ছে। আমি ভয় পেয়ে জিজ্ঞেস করি, রে কি হইল আবার? ও বলে, গেমে ফ্ল্যাশ গ্রেনেড খাইছি। আমি বলি, রে বোকা, এটা তো মোবাইল গেম, চোখে লাগল কই? এমন শিয়ালকে ফেসবুকে একটা পেজ খুলে দিছি, গেম খেলতে গিয়ে নিজের ঘর পুড়িয়ে ফেলা শিয়াল। তোমরা চাইলে লাইক দিতে পারো। এখন ওখানেই বনবাসীদের হাসির ঝড় চলছে। হাতির গুঞ্জন, টিকটক তারকা, বনস্টার ইনফ্লুয়েন্সার।
বন্ধুরা, আমি নাচি, আমি হাসাই, কিন্তু শিয়াল আমাদের কান্নায় ভাসায়। ও এমনই গেমার যে দিনে কুড়ি ঘন্টা গেম খেলে, চার ঘন্টা ঘুমায়, আর বাকি সময় ব্যর্থ হয়ে ডুকরে কাঁদে। ভাই, আজ একটাও কিল পেলাম না। ওর স্কিল এত ভয়ঙ্কর যে নিজেরই টিমকে গেমে মেরে ফেলে। আর পরে বলে, ভুল করে গেছে ভাই। তুই এত ভুল করিস, তোর নাম রাখা উচিত মিস্টার অ্যাক্সিডেন্ট। ভাবেতে একবার প্লেন থেকে লাফ দিয়ে বলে, আমি এয়ারপোর্টে নামছি, আর দেখি নদীতে পড়ে গিয়া বুদ বুদ বুদ। পরে বলে, ভাই, এটা তো নতুন ম্যাপ ছিল। শুধু তাই না, এখন কলা খেলেও বলে, ভাই, এইটা ফ্রি ফায়ারের হিলিং কিট। টিকটকে এখন নতুন ট্রেন্ড। শিয়ালের গেমিং ট্র্যাজেডি। হাজার হাজার ভিডিও ওর লজ্জাজনক স্কিল নিয়ে। কি অবস্থা ভাবো। শিয়াল গম্ভীর ভঙ্গিতে, নাটকীয় আবেগে, ভাইরা, তোমরা হাসো, ঠাট্টা করো, কিন্তু আমি গেম খেলি বলে মগজের ব্যায়াম করি। আমি কি এমনি এমনি গেম খেলি? আমি একজন ইলেকট্রনিক অ্যাথলেট। আমার নাম স্পোর্টসের ভবিষ্যৎ। হ্যাঁ, আমি একবার ভুল করে বাঘের পিঠে বসে গেম খেলছিলাম, কিন্তু সেটা ছিল একটা ট্রিক শট চ্যালেঞ্জ। তুমি বোঝো না ভাই, এটা হলো গেমিং ফিলোসফি। আর গাধা ভাই, তোর ইউটিউব দেখি মানুষ ঘুমায়, আমার গেমিং দেখে মানুষ ঘুম থেকে উঠে ভয়ে কেঁপে উঠে। কারণ আমার এক একটা হেডশট মানেই বন কেঁপে ওঠে। তোমরা যারা বলো গেম বন্ধ কর, তাদের জন্য আমার ডায়ালগ একটাই, ফ্রি ফায়ার আমার বউ, পাবজি আমার ছেলে মেয়ে। এই পরিবার ছাড়া আমার আর কেউ নেই। গাধা। ঠিক আছে শিয়াল ভাই, এবার তোর গেমিং ইতিহাস নিয়ে একটা দশ পর্বের সিরিজ বানাবো। মূর্খ গেমার বনাম বাস্তবতা। বিশ্বাস কর, এইটা তোর সবথেকে বড় সাফল্য হবে। বাঘ। আর আমি ফেসবুকে একটা ইভেন্ট খুলছি, গেম খেলতে গিয়ে ঘর পোড়ানো শিয়াল দিবস। সবার অংশগ্রহণে বন ভরে যাবে। হাতি। টিকটকে এখন চ্যালেঞ্জ চলছে, শিয়ালের গেমিং ফেল চব্বিশ হার চ্যালেঞ্জ। ওই শিয়াল ভাই, এবার তোকে কন্টেন্ট বানানোর জন্য রীতিমতো পেমেন্ট দিতে হবে। সবাই একসাথে, শিয়াল, গেম খেলা বাদ দে, বন বাঁচা শুরু কর।